নাটোর জেলার বাগাতিপাড়া থানার বুকে দাঁড়িয়ে আছে এক নীরব ইতিহাস, রাজাদের নীলকুঠি। একসময় স্থাপনাটি ছিল ব্রিটিশ শাসনের নীল চাষের অন্যতম কেন্দ্র। অযত্ন রক্ষণাবেক্ষণের অভাবে জরাজীর্ণ হয়ে পড়া এই নীলকুঠি বাড়িটি ধসে পড়ে ধীরে ধীরে বিলীন হচ্ছে। সময় আর অবহেলার ভারে জীর্ণ হয়ে পড়েছে এই প্রাচীন নীলকুঠি ভবনটি। ভবনের ভিতরে বছরের পর বছর জমে থাকা ধুলা, মাকড়সার জাল আর অন্ধকারের গভীরে বাসা বেঁধেছে অসংখ্য পোকামাকড় ও চামচিকি। সন্ধ্যা নামলেই ওদের ডানা ঝাপটানো শব্দে যেন ভরে ওঠে পুরো ঘর। দেয়ালের চারপাশ ঘিরে গজিয়ে উঠেছে নানান ধরনের আগাছা, ঝোপঝাড় আর ছোট ছোট গাছপালা। যেন প্রকৃতি ধীরে ধীরে নিজের দখল করে নিচ্ছে এই পরিত্যক্ত স্থাপনাটির ওপর। 1800 শতকের শেষ ভাগে ব্রিটিশরা এই অঞ্চলে নীল চাষ শুরু করে। নাটোরের রাজারা ও ব্রিটিশ ব্যবসায়ীরা যৌথভাবে নীল ব্যবসা পরিচালনা করতেন। এই নীলকুঠিতে শ্রমিকরা ভোর থেকে রাত পর্যন্ত নীলপাতার রস বের করত, যা রপ্তানি করা হতো ইংল্যান্ডে। এই স্থাপনাটি আজও মনে করিয়ে দেয় কেমন ছিল বাংলার নীল চাষের সেই অন্ধকার অধ্যায়।